আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে পূর্ণাঙ্গ তথ্য ও প্রযুক্তির উপর একটি মডেল প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এক নম্বরে আমি তোমাদেরকে এই বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর সহ বলে দেব। আমার এইচ ওয়াটার এর লেখক কে? হুমায়ুন আহমেদ। দুই নম্বর প্রশ্ন, লেখালেখির জন্য কম্পিউটারের কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? M S Word. তিন নম্বর প্রশ্ন, স্প্রেডশিট বিশ্লেষণ ব্যবহার করে, নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা দুই ও তিন সঠিক। সূত্র ব্যবহার করা যায় আর উপাত্ত বিন্যাস করা যায়। চার নম্বর প্রশ্ন, মাল্টিমিডিয়ার উপাদান বর্ণ অপর কি নামে পরিচিত? টেক্সট। পাঁচ নম্বর প্রশ্ন, অনুবাদক প্রোগ্রামের কাজ কি? রূপান্তর করা। অনুবাদক প্রোগ্রামের কাজ কি? রূপান্তর করা। ছয় নম্বর প্রশ্ন, কোনটি ছাড়া বর্তমানে ICT যন্ত্র মারাত্মক ঝুঁকিপূর্ণ? হালনাগাদ অ্যান্টিভাইরাস। সাত নম্বর প্রশ্ন, কম্পিউটারে কি সমস্যা হলে বিপ সাউন্ড হয়? র্যাম। আট নম্বর প্রশ্ন, রেজিস্ট্রি ক্লিন আপ ব্যবহার না করার ফলে নিচের কোনটি সঠিক? কি ক্ষতি হয় আর কি? হ্যাঁ, রোমান সংখ্যা এক আর দুই সঠিক। যন্ত্রটি ঠিকভাবে কাজ করে না, যন্ত্রটি দীর্ঘতি হয়ে যায়। নয় নম্বর প্রশ্ন, কোনো কমান্ড ব্যবহার করে বড় কোনো ডকুমেন্ট অল্প সময়ে শব্দ খোঁজা যায়? Find replace. দশ নম্বর প্রশ্ন, স্প্রেডশিটে রেঞ্জ বোঝানো হয়েছে কোনটি দিয়ে? এ ওয়ান অনুপাত এ টু। খ নম্বরটা সঠিক। ছয় নম্বর প্রশ্ন, প্রেজেন্টেশনের এক একটি অংশ কি বলে? স্লাইড। নিচের উদ্দীপকটি পরে বারো ও তেরো নং প্রশ্ন উত্তর দাও। বারো নম্বর প্রশ্ন, অধ্যক্ষ মহোদয় উপস্থাপনার জন্য কোন অপশন ব্যবহার করেছেন? Slide show. তেরো নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রযুক্তিটি শ্রেণীকক্ষে ব্যবহার করলে নিচের কোনটি সঠিক হবে? রোমান সংখ্যা এক আর তিন সঠিক হবে। শ্রেণী শিক্ষকের পাঠদান মানসম্পন্ন হবে, শিক্ষার্থীরা সহজে বিষয়টি বুঝতে পারবে। রোমান সংখ্যা এক আর তিন সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, মনের ভাব প্রকাশের জন্য আমরা কি ব্যবহার করি? ভাষা। পনেরো নম্বর প্রশ্ন, অ্যাপ্লিকেশন নামানোর পর কি করতে হয়? ইনস্টল।
সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, এক নম্বর দেওয়া আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কী বোঝায়। দুই নম্বর প্রশ্ন, আধুনিক জীবনে ওয়ার্ড প্রসেসর গুরুত্বপূর্ণ কেন? তিন নম্বর প্রশ্ন, বর্তমানে মাল্টিমিডিয়া বেশি ব্যবহৃত হচ্ছে কেন? চার নম্বরে সমস্যার সমাধান বলতে কী বোঝায়? পাঁচ নম্বরে ভাইরাসের প্রভাবে কম্পিউটারে কী সমস্যা হয়? ছয় নম্বরে ক্যাশ মেমোরি পরিষ্কার করা কেন প্রয়োজন? সাত নম্বরে ওয়ার্ড প্রসেসর ও স্প্রেডশিট সফটওয়্যারের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন। তোমরা চমৎকার এই প্রশ্নটা দেখে ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সে ভালো থাকো, আল্লাহ হাফেজ।